গুড মর্নিং। সকালবেলায় কাপড় দিয়ে শুরু করলাম। তো মেয়ের জন্য এই বেড কভারগুলো কিনে আনা হয়েছে, কালকে দেখিয়েছি, গতকালের ভিডিওতে দেখতে পেয়েছেন। আর এখানে পাশ বালিশের কভার নিয়ে আসা হয়েছে একটা, কটা গেঞ্জি নিয়ে আসা হয়েছে, কেচে মেরে দিয়েছি কারণ নরম না হলেও নেবে না। আর এখানে এই দেখুন ওয়েদারটা দেখুন, এখন সকাল থেকেই শুরু হয়ে গেছে একদম গরম। আর পাখিদের তো খাবার দিয়েছি, ওরা খাচ্ছে। আর এখানে মাছ নিয়ে এসছে আজকে। তো চলুন কি কি মাছ নিয়ে এসছে একবার আপনাদেরকে দেখাই। মাছ এইটা নড়ছে, আমার মনে হয় এর মধ্যে লাঠা মাছ আছে। এই মাছটা নড়ছে, তো এর মধ্যে কি মাছ? লাঠা। তো এই মাছটা হচ্ছে লাঠা মাছ। আর এখানে আছে চিংড়ি মাছ। তো নদীর চিংড়িটা পাইনি, এই চিংড়িটা পেয়েছে। তো এখানে আছে পাগদা চিংড়ি। আর এই মাছটা হচ্ছে খয়রা মাছ। তো আজকে মাছের হাট। তো এটা হচ্ছে খয়রা মাছ, আর একটা কি কি চাঁদা টাদা আছে, তো সব মিশিয়ে আছে এই মাছটা। আর এটা আছে চিংড়ি, আর ওটা হচ্ছে লাঠা। তো আজকে মাছের হাট বসেছে এক কথায় বাড়িতে। তো এই মাছগুলো ক্লিন করতে অনেকটা টাইম লাগবে, তো এগুলো সব আমি আগে ক্লিন করে নিই, তা নাহলে নষ্ট হয়ে যাবে। তো ভিডিওটা মিস করবেন না, দেখতে থাকুন। আর এখানে এই দেখুন গাছগুলো এরকম আছে, আর সুন্দর সুন্দর লঙ্কাও হচ্ছে গাছে। এই দেখুন একদম সবুজ গাছের কালারের হচ্ছে লঙ্কাগুলো। তো চলুন মাছগুলো ক্লিন করে নিই।
এখন সকালবেলাকার ব্রেকফাস্টে এখানে ছেঁড়া পরোটা আনা হয়েছে। তো ছেঁড়া পরোটা তো খেতে আমরা খুবই ভালোবাসি, আমি আর ভাই। তো এই তো তরকারিটা খুবই গরম। আর এখানে আছে হচ্ছে পরোটা, আর এখানে কিছু শসা কাটলাম একটা ছোট দেখে। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তো আর আমার হাতে লেখা আছে হচ্ছে মলাট, তো এটা আমার মনে থাকবে না বলে হাতে লিখে রেখেছি, কারণ আমার কোনো জিনিসই মনে থাকে না, ওই জন্য ভুলে যায় বলে হাতে লিখে রেখে দিয়েছি। তো আপনারা ভাববেন হাতে কেন পাগলের মতো লিখেছি, ওই জন্য বলে দিলাম। তো এই তো আজকে আমাদের ব্রেকফাস্ট। তো ছেঁড়া পরোটা তো খুবই ভালো লাগে খেতে, তো খাবো। টমেটো কেচাপ দিয়ে একটু স্মাইলি আঁকিয়ে নিয়েছি।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি। এখানে মাছের ঝোল, এখানে কলা ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা তরকারি বানাবো। আর এখানে ওই যে খয়রা মাছের চচ্চড়ি হবে।
এই তো মাছগুলো ক্লিন করে নিয়ে এসেছি। এতে এটা লাঠা মাছ, এটা চিংড়ি মাছ, আর এখানে আছে খয়রা মাছ। আর এখানে মা এসছে। তো আজকে মা আসবে বলেছিল রোজাকে দেখার জন্য, চলে যাবে রোজা। তো এখানে মা নিয়ে এসছে, এখানে কিছু মিষ্টি নিয়ে এসছে কয়েক রকমের। আর এটার মধ্যে আছে কালো মিষ্টি আর ল্যাংচা। তো এগুলো আমরা পছন্দ করি, ওই জন্য মা নিয়ে এসছে। আর গতকালে চাল নিয়ে এসছে 2 বস্তা, মানে 10 কেজি করে এগুলো, আর চিড়ে নিয়ে আসা হয়েছে। আর এখানে মা ময়দা নিয়ে এসছে, আর চালের ময়দা নিয়ে এসছে এখানে। এখানে আছে আঙ্গুর, আর এগুলো ডাঁটা, কি ডাঁটা এগুলো? সজনে, নাজনি। তো এগুলো হচ্ছে নাজনি ডাঁটা। আর এখানে আছে আঙ্গুর, এখানে নিয়ে এসছে খই, বেগুন, এটার ভেতরে কি আছে? বাদাম। আর এখানে আছে রসুন, তরমুজ, আর এটার ভিতরে আছে টমেটো, এগুলো সেই গাছের টমেটো আমাদের বাড়ির। আর এই বেগুন, আর এখানে আছে কলাইয়ের ডাল, রোজা খিচুড়ি খাবে ওই জন্য। তো জিনিসগুলো সব জায়গা মতো গুছিয়ে নিই। এই হচ্ছে, ও আর এই তো কাঁঠাল, কাঁঠালটা হচ্ছে আমাদের খালাদা গাছের এগুলো। তো সেই খালাদা গাছে কাঁঠাল দেখিয়েছিলাম আপনাদের ভিডিওতে, তো সেই কাঁঠাল, তো এটা এঁচোড় খাওয়া হবে চিংড়ি দিয়ে। তো এই হচ্ছে মা নিয়ে আসা জিনিসপত্র, তো এগুলো সব গুছিয়ে নিই।
আমি আর ভাই কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করি বলে নানি কোল্ড ড্রিঙ্কসও এনেছে এখানে। তো নানি বল ফ্রুটি আনবো, দিয়ে আমি বললাম না ফ্রুটি আনতে হবে না, স্প্রাইট আনো। তো এই স্প্রাইটটা ডিপারে রেখে দিয়েছি, কারণ এখানে আর জায়গা হচ্ছে না।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নার ফাইনাল লুকটা শেয়ার করছি। এখানে ভাত বেড়ে নিয়েছি হাজবেন্ডের জন্য, এখন খাবে। আর এখানে ঝিঙে, কলা আর চিংড়ি দিয়ে তরকারি বানিয়েছি, আর খয়রা মাছের চচ্চড়ি, আর এখানে আছে চিংড়ি আর লাঠা মাছ দিয়ে ঝোল। তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর একটু চা বানিয়েছি। তো এই তো চাটা রেডি হয়ে গেছে, ফুটছে। তো রাতের ডিনারে এখন আজকে বানিয়েছি রুটি আর মাছের চচ্চড়ি আছে, আর এই মাছের ঝোলটা আছে। আর এখানে মেয়ে খাবে, দেখি কি নিয়ে এসছে মেয়ের জন্য। ছেলে গেছিল আজকে খেতে বাইরে, সেই ধাবাতে, মানে সেই রেস্টুরেন্টে, হাঁসপুকুর। তো হাঁসপুকুরিয়া রেস্টুরেন্ট, হাঁসপুকুরিয়া কি না টেস্ট ভিলা বলছি এখানে। তো হাঁসপুকুরিয়া সেই টেস্ট ভিলায় ছেলে গেছিল, সেখান থেকে আজকে খাবার পার্সেল করে নিয়ে এসছে মেয়ের জন্য। তো মেয়ে এতেও খুশি না, কারণ ও বলছে দেখি কি দিয়েছে, দেখি মোমো। তো মোমোতে ওর পেট ভরবে না, ও খেতে হচ্ছে পিৎজা, মানে মোমোও খাবে পিৎজাও খাবে, এরকমটাই বলতে চাচ্ছে। তো ছেলে যে এনে দিয়েছে এতে ও খুশি হওয়ার দরকার।
তো এখানে মোমোটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে, আর মোমোটা খেতে সত্যি খুবই টেস্টি হয় ওখানকার মোমোটা। মানে এই যে উপরের যে লেয়ারটা সেটা খুবই পাতলা, আর ভিতরে চিকেনে একদম ভরপুর থাকে। তো এটা আজকে মনে হয় চিকেনই এনেছে, ভেজ না। আর এর মধ্যে আছে স্যুপ, তো স্যুপটা ঢালছে। আর এখানে আছে কি আছে এটা, তো এইটা হচ্ছে স্যুপ। তো গরম স্যুপটা গরম আছে এখনো। আর এখানে আছে এটা মনে হয় ধনেপাতার চাটনি, এটা হচ্ছে টমেটো কেচাপ, আর এটা আছে মিউনিজ। তো এগুলো সব এখন রেডি করে নিক।
তো এখানে আছে হচ্ছে ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনি না কিসের চাটনি আল্লাহ জানে, পুদিনারও হতে পারে। এটা টমেটো কেচাপ। তো তিন রকমের সস দিয়েছে।
সেখানে
আমার নানি বলছে এটা চুন দিয়েছে,
একদম চুনের মতোই লাগছে, ঠিকই বলেছে মা। এটা এখানে চুন দিয়েছে, চুন খাবে এখন। তো খুবই সুন্দর লাগছে দেখতে, কালারফুল, টেস্টি টেস্টি একদম মোমো। তো তিনটে মিলে মিশে পুরো একাকার। দেখি এখানে দাগ টেনে দিই আমি একটা, তো এখানে দাগ টেনে দিই একটা, সুন্দর একদম সেই লেভেলে লাগছে, সেই সেই সেই।
এদিকেটা দাও, গোল করে দাও।
কি?
হ্যাঁ, ও কি কাজ, হ্যাঁ মনস্টার হয়ে গেছে। তো মোমোটা আমি এখন খাবো।